নতুন পরিচয়ে পরীমণি, জানালেন অভিজ্ঞতা। অভিনয় জীবনের পাশাপাশি নতুন পরিচয় হিসেবে ব্যবসায়ী হয়ে উঠেছেন ঢালিউড চিত্রনায়িকা Pori Moni. শুরু করেছেন অনলাইন ভিত্তিক মা এবং নবজাতকের দরকারি পণ্যের ব্র্যান্ড শপ বডি। এমন সময়ই নিজের নতুন এক অভিজ্ঞতার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানালেন অভিনেত্রী। নিজের প্রথম প্রতিষ্ঠান বডি নিয়ে দারুণ উচ্ছ্বসিত পরী। জানা যায়, নতুন এ ব্যবসায় উপার্জিত অর্থের ৫% অসচ্ছল মায়েদের পেছনে ব্যয় করবেন অভিনেত্রী। তবে অভিনয় জীবন, ব্যবসা এবং দুই সন্তান নিয়ে ব্যস্ততায় নাজেহাল অবস্থা অভিনেত্রীর। তাই ভক্তদের উদ্দেশ্যে এক কঠিন সত্য জানিয়েছেন পরী। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাতে পরীমণি তার ফেসবুক আইডিতে জানান কঠিন এক সত্যকে। সুখের সময় উদযাপনে অনেক মানুষ থাকলেও দুঃসময়ে আপনি শুধু পাশে পাবেন একাকিত্বকেই। একাই সব কঠিন সময় সামলাতে হবে। এ উপলব্ধি যত দ্রুত হবে ততই জীবনের সফলতা আর সুখের দেখা পাওয়া যাবে বলে মনে করেন অভিনেত্রী। সময়ের পাঠকের জন্য পরীমণির ফেসবুক পোস্টটি তুলে ধরা হলো। এই এক জীবন যে কত অভিজ্ঞতার, একা একজন হয়ে ১০০ জনের কাজ, দায়িত্ব সামলানো কি যে নিদারুণ সুন্দর। আপনি ভাববেন এই তো কত মানুষ আছে আপনার কাছে, আপনি যেমন থাকেন সবার হয়ে, কিন্তু বিশ্বাস করেন শুধু একবার অসুস্থ বা কোনো কারণে কাউকে ভীষণ প্রয়োজন হয়ে উঠুক আপনার, ঠিক তখনই দেখবেন আপনি একা, একদমই একা। প্রত্যেকটা মানুষের এই জীবনে এই সময়টা আসা দরকার। যত তাড়াতাড়ি আসবে আর আপনার এমন উপলব্ধি যত তাড়াতাড়ি হবে ততই ভালো। আপনার ভালো সময় উদযাপন বা উপভোগের লোকের যেমন অভাব পড়ে না, ঠিক তেমনি আপনার নিজের দরকারে আপনি আপনার একাই সব, এটা বুঝে যাওয়া জীবনের সবচেয়ে দারুণ ব্যাপার।